আচ্ছা নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করবো দেখো এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেবো আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এ আমার গুরু দক্ষিণা হাটু গেড়ে জানাই প্রনা কোন সালার অভিশাপে বউ পেলা।

দাতা দিয়েছে সাল কেড়ে নিলতে দাতা দিয়েছে সাল কেড়ে নিল উঠতে বসতে ডাকে পুরোই রুখার পদরে মাথায় নেবলের পাশে আজ তবে যেশালা আমার ঘটু তিরি করেছে ওই যে আমি কোনোদিন দেখা পাই জানতো পিচের রাস্তায় গেড়ে দেব হ্যাঁ রে এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি না না কাছাকাছি টিওয়াল আছে তুই তো সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শাটে ভিড়ে চালাচ্ছে আর আমি জল খাও বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ কে আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না তুমি বলো না আমি কোথায় ছিলাম ওমা গো তোমার তো ভাত বেরে দিয়েছিলা আমার মনে নেই গো চিন্তা করতে হচ্ছে আমার ভাত বেরে দিয়েছে সেটা বড় মনে নেই এই শাড়ে ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাস্কতে পয়েন্ট করি বাইরে থেকে নোনা মাস্ক কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছি দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার এই চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবি ওর কি মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিলো নিয়ে বলছে

আমি দেয় বাবা তুমি করো বলে মায়ের বাবা বউ আমার চুম খায় বলেছি আমি না না তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলে তিনি ভালো লাগে আমি বলছি তুই সব কর তা বলে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্টে ভিডিও চালাবি আমি কিচ্ছু বলবো না এখানে যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে

বৌমা তাহলে ঘটনাটা বলি কাকা আলমারি গায়ে মোবাইল লেগে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না নাচতেছে কাকা টুক করে যে মোবাইলটা নেছি আচ্ছা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিল ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার কাকা আমার লাইন ধরলে তোর লাইন আমি এমনি ধরে নি জ্বালায় ধরেছি তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই হ্যাঁ আমি ও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমার কাকা ভাই বই জ্বলে পুড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুই গা শর্ট ভিডিও করুক হ্যাঁ তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না শালা গান ধরেছে আমি আমার হাঁকি মেরেছি

কাকিমা তো ঠেলা মেরে ফেলে দিলনে হের বাবা আমি ছাত্র শিক্ষক শাস্তিছি এ কি মানু হিজা এ না কি ছাত্র শিক্ষক তোর কাকি আমার ঠেলা মারবে এ তোরা বাচ্চা না হয়ে গে তুই চুক কথা যা তুই বড় বুগের পাড়ো হ্যাঁ রে এ থাম না এ কুন এককা চড়িং তোর কাকিমার আর বাবার নাম ভুলিয়ে দিতে পারি একা কাকিমা পেট ঠেলা মারলো নে না না তোর গন্ডা কি হইছে দেখতিছি কি হইছে এই তিল তো ডাক্তার দেখাইনি এ কি মান উড় রে তিল লাগি ডাক্তার এ তোরা বাচ্চা না হয়ে গেছে হ্যাঁ তুই থাম না তুই চুপ থাকার কথা বলিস না কই আমার সামনে কই তাগি মারা একবার মেরে দেখান দেখি তোর সাম তোর কাগির মারবো হ্যাঁ সামানন্য সরষে পরিমাণের কথা হ্যাঁ রে তুই মান দেখি মার কারবাল দেখেন না মারের আওয়াজ কারবাল দেখেন না

হ্যাঁ ওর ওই আর কি মারে আর কি মারে তো এই তো হাতে হাততালি মারাটা আর কি দেখ আমি হাতে হাততালি মেরে তুই দেখা পাইছি না দেখা পাইনি তোর খুব সুক্ষু নজর বুঝলি আমি বলছি ভাই তুই জ্বলে যাচ্ছি হ্যাঁ আমিও জ্বলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আশা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু ওই দুটো দিন আমি বাড়ি যাব না কেন বাড়ি গেলে তোমার বউমা আমার পুঁতবে বলেছে ঠিক আছে বাড়ি যা দরকার নেই কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি হ্যাঁ দুটো দিন শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল कोथाय कल कल करे गड़िए जाए করেছি কি অবলে করেছি সবাই তো শর্ট ভিডিও করে আমি সামনে একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এই ভাবে আমার গরুর মতন ঠেইয়ে গেলি তুই যদি না আমার স্বামী হয় অন্য কে হতি তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেয়ে দাম আজকে তুই বাড়িতে আয় না আমি প্রতিজ্ঞা করলাম তোর হাতে তালা আমি ধরে দেব না ও কাকি মা হ্যাঁ কি আরে আমি তোর বৌমা হ্যাঁ কি বল বলছি একটু হলুদ গুঁড়ো দাও না তোর ভাইপো কালকে নালে আর দিয়ে দেব হ্যাঁ আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি বলছে আমার কান্নার তুই খাতে পারবি কব না কি আই বসে বসে কাঁদ দেখি খাঁধ কাঁদো কাঁদলো কাঁদ দেখি ওরকম কাজে কিন্তু হলুদ গুঁড়ো দুপুরি বলে দিচ্ছি আমি সেরম কাঁদছি তুই সেরম করে কাজ তোর কি হাঁপানি রোগ তো কাছে না খিরে আরে বাবা আমার হাঁপানির রোগtable কেন আমি একশটা আগে চিত্রান থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি আরে ওটা মেকআপ নয় চেকআপ কাট কাট গিয়ে গিয়ে কাট আরে মা কালী কাছে মানব করে হে মা কালী ওই খেদ মরলি আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো তোর কাছে হে মা কালি ওই খেদ মরলি আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো

পারলো মা কালি ওই খেদো মরলে আমি তোমার কাছে একটা নয় দু দুটো বলি দেব কি না আই মেরে কি জানো দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধু দাইনি আবার কান্না করছে করছে ফিরে আমার মৃত্যু কামন চাইছে আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাটা বলি দেবে এ তার রাগব না এরে মেরে মেরে দেব জেলে খাটি খাটবো ইয়া বউ আমি রাগব না এর আমি ছেড়ে দেব উপরে ফাটি দেব উপরে কি ভুল করেছি বহুমা সুচরিত ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা

কি কি বানো আজকে তোমার ব্যবস্থা করে দেব ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুখাই দিছি কিচ্ছু করিনি কাকা ভাই পর খেলা আছে জমবে এবারে থানায় তুলে দেব আমি তোমার আবার থানায় দি নি কুত তার পুরি পজির मारे কোন কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেব

বৌমা তো ঘোমটার নিচে হ্যাঁ হ্যাঁ বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল আর আমি মনে করি তুমি তুমি বলে বউমা বৌমা ঝেড়া দিছি পরের বয়ে শাসন কইরা দেখো চুকি পান্তা পোস্টি ওরে পশু সরে দাঁড়া তোর বউ কি নেকা কাশষ্টি এই আমি পশু তা কি বলবো হ্যাঁ বৌমা কি বুঝতে পারেন নাকি আমি যখন মারবো বলে তুরতেছি তা বৌমা তো ঘোমটা উঁচু করে বলতে পারতো

কাকা তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে বাবা আমি বলি তুই শোন হ্যাঁ তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমার মেরেছ তুই তো বলি তো বলো তাহলে আমি কাছি এমন সময় বোমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিমা বলছে দেখো বৌমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেবো না তাই বলে কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কানাটা আমি ধরে রেখেছি তোমার কাকার কিছু না দেখে কিছু না বুঝে কে সব রুম করে বললো আর ডাইরেক্ট মরা আরম্ভ করে দিল দাদা চিন্তা করো নাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেও কারো কান্না ধরে রাখতে পারে গৌর ভবানন্দ আগবা কাকা কাকী মার ঝেড়ে দিলে আমি যেতে চাইনি বাড়াছ ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছে সব আমি হব গুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি কেছে আমার জামু মানির সঙ্গে তুলনা করলে জামু মানি দেখতে কেমন জানো কেমন আমাদের দাঁড়ানো সেটা আছে ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেয়ার আর আকারটা কি

গন্ডগোল হতো না আর আমার এই ভাবে মান আর কেটে হতো না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যার আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে একটু দেখাশোনা করো বাবু মা দেখো তো কত আস্তে রেগেছি ঠিক শুনতে পেয়েছি আর একটু আগে বলে কানে মেশিন বাঁধা হবে জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার শোনো কাকা বাবু ওর আগের মাথায় দু চারটা কথা বলতে হয় এই যে আমি ঘরে চলে যাচ্ছি আর তুমি ইয়ে সে ও বাবা মা এ হলুদ গুঁড়ো নেবে না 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 বাবা সাংঘাতিক মেছে রে কা তোর বউমা যাওয়া ছোঁয়া গরম ভাবতেই কে গেল না ও তো জানে না আমি নস্করবের ছেলে বেখোরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তবে ঠিক মারলি আ বলা ভুল হয়ে গেছে হ্যাঁ সেতিকার আমার কাকা তবে কাকা আমি তোমার নিজের ভাইবর মতো আমাকে অন্তত ক্ষমা করে দিও দিছি কি দিছি সমবয়স্ক কাকা ভাই তোরা আমি ক্ষমা করে দিছি! সে কাকা তাহলে কাকার বাড়ি চলে আছি যা বেরিয়া তবে যা সময় একটা কথা বলে যা বল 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 মাঝে মাঝে একটু আধা ভাবে দিও হুম পোকা তোমার বউমার কাছটা আমি পেরে উঠি না হ্যাঁস হ্যাঁ বেখরা কি টাকা নাও নেবে এখন মাঝে অন্তত তিন চার ঘা করে দিও শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে একজন আর কান্না নাকি আর একজন ধরে রেখেছে আমার ভাল লাগে না আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টে দেয় বলে লেগেছে একটু বলি আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এ থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলে কথা বলছো তো এই মোবাইল আমি লাভ লাভ টাকা করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি কি চাও তাই না কি জানো যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা মাকে বলেছিল বাবা জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা তাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের আমল চুষে কোনো লাভ হ্যাঁ তুমি টাকা টাকা করছিলে না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক করে দিয়েছি তোমাকে অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে তুমি আমার কোনো কথার মূল্য দাও না তাই তুমি এই টাকাকেই ভালো পেয়েছো এই টাকাকেই নিয়ে থাকো আমি চল্লাম এই তো সেদিন তুমি আমাদের বোঝালে আমার বুঝ বেদনা দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেদোন না এই তো সেদিন এই তো সেদিন তুমি আমাদের বোঝালি আমার বৌদনা দুটি হাতে ছলে আমি তোমাকে বলেছি শুধু আমার এই তোর সেদিন আমাদের বোঝালে এই তোর সেদিন আমাদের বোঝালে তো সেদিন আমাদের বুঝানি আমার দুটি হাতে ধরে আমি তোমার এ শুধু আমার এই তো সেদিন আমাদের বোঝানি এই তো সেদিন তুমি আমাদের বোঝানি এই তো সেদিন তুমি আমাদের